নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের এক বেসরকারি হাসপাতালে সফল অপারেশন কলকাতার সুনীলের। চিকিৎসা শাস্ত্রে কোনো পেশেন্টের অপারেশন করে কিংবা তার চিকিৎসা করে তাকে সুস্থ করার বিষয়টি পুরোটাই নির্ভর করে চিকিৎসকের গুণের ওপর। তিনি আমেরিকা কিংবা ইংল্যান্ডে বসে চিকিৎসা করেছেন নাকি দিল্লী কিংবা কলকাতায় বসে চিকিৎসা করেছেন সেটা বড় কথা নয়। এমনকি তিনি বর্ধমানের মতো মফস্বল শহরেও বসে চিকিৎসা করেছেন কিনা সেটা নিয়েও কোনো প্রশ্ন থাকতে পারে না। এক্ষেত্রে সামগ্রিক চিকিৎসার সাফল্যের বিষয়টি নির্ভর করে চিকিৎসক ও তার সহযোগীদের আন্তরিক ভূমিকার ওপর। আর সেটাই যে সত্যি তা কিন্তু এবার প্রমাণ করে দেখালেন শহর বর্ধমানের 108 শিব মন্দিরের নিকটস্থ মেডিকেল হসপিটালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এই মেডিটেক হসপিটালে ভর্তি করা হয় কলকাতার সুনীল মণ্ডলকে। জানা গেছে তার শরীরে টিউমার হয়েছিল। সেই টিউমার নিয়ে দীর্ঘদিন ভুগছিলেন তিনি। এমনকি প্রতি মাসে তাকে রক্তও দিতে হতো। কলকাতার সহ বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েও তিনি সুস্থ হননি। অবশেষে তাকে বর্ধমানে নিয়ে এসে ভর্তি করা হয় মেডিটেক হসপিটালে। এ প্রসঙ্গে চিকিৎসক কল্যাণী রায় জানান, সুনীল মণ্ডল কলকাতায় তার এক আত্মীয়ের ফ্ল্যাটে কেয়ারটেকারের কাজ করেন। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন, বিষয়টি আমায় জানান আমার ওই আত্মীয়। এরপর ওই রোগীর বিষয়ে আমি খোঁজখবর নিয়ে তার যাবতীয় মেডিকেল রিপোর্ট এখানকার চিকিৎসকদের জানাই। তাদের পরামর্শ মতো সুনীলকে এখানে নিয়ে আসা হয় এবং মেডিটেক হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী পর্যায়ে তার চিকিৎসা করেন ডাক্তার দেবনারায়ণ দত্ত। পরে অপারেশন করেন ডাক্তার প্রণয় রায়। সকলের সমবেত প্রচেষ্টায় সুনীল এখন সুস্থ আছেন। কল্যাণী দেবী বলেন, এখনকার চিকিৎসকদের আন্তরিক প্রচেষ্টায় সুনীলের অপারেশন সফল হয়েছে। তার জন্য যে রক্তের প্রয়োজন ছিল সেই রক্ত পাওয়া গেছে। আমরা আশা রাখছি সুনীল ক্রমশ সুস্থ হয়ে উঠবে।
আচ্ছা, নমস্কার, আমি কল্যাণী রয়। আমি RMP practitioner plus camp coordinator organiser. বর্ধমানের বুকে শরণ্যা, কেমরি, বিমস, এখন ক্যান্সার ডিপার্টমেন্টে আছি বিসিএফে। আর মেডিটেকে রিসেন্টলি আমি জয়েন করেছি ও স্যারের রিকোয়েস্টে। তো স্যার আমাকে বলেছিলেন, কল্যাণী তুমি এখানে কিছু আমাদের হয়ে একটু থাকো, তুমি তো এত কাজ করো, তো যাক তোমার চেম্বারে দু একটা পেশেন্ট আমাকে দাও। তো আমি সেই কারণে মানে এলাম। ডক্টর প্রণয় স্যার আমার ছিলেন কিছুদিন আগে। স্যার আমারই একটা পেশেন্টের মানে 10 কিলো টিউমার আর জিবি একসঙ্গে স্যার ওটি করিয়েছিলেন। এটাও ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই বহু জায়গায় পেশেন্টটা ঘুরে চলে এসেছিলেন, কিন্তু লাস্টে স্যারকে দিয়ে আমি ওটি করেছিলাম বিসিএফে। তো সেখানেও আমি সাকসেসফুল হয়েছি অক্টোবরের ওই মাঝামাঝি এরকম একটা টাইমে। তো আজকে আবার রিসেন্টলি আমি আমারই একটা পেশেন্টকে, মানে আমার কলকাতায় মেসোমশাই থাকেন, ওনাদের ফ্ল্যাটের কেয়ারটেকার, তো উনি হঠাৎ করে আমাকে কিছু রিপোর্টস পাঠালেন। পাঠানোর পরে আমাকে বললেন, কল্যাণী দেখো এটা কিছু করতে পারবে কি না। আমি বললাম ঠিক আছে, আপনি একবার দেখান, আমি নিয়ে আসি। তো আমি ডক্টর দেবনারায়ণ দত্তকে নিয়ে এসে ওখানে ফার্স্ট দেখাই আমাদের ক্যান্সার ডিপার্টমেন্টে। তো স্যার দেখার পরে বললেন যে এটা তো ব্লাড ফ্লাড লাগবে, তো তুমি এক কাজ করো, এটা একটা ইউএসজি করো। তো স্যার আমাকে পুরো সাজেস্ট করলেন কীভাবে কী করলে হবে না করবে। তো তুমি একজন কোনো জেনারেল ডক্টরকে দেখিয়ে নাও, উনি কী বলছেন। তো আমি রিস্ক নিয়ে, অ্যাকচুয়ালি রিস্ক নিয়ে, ওদের খুব গরিব অবস্থা, মানে একদমই টাকা পয়সা নেই, তবু আমি রিস্ক নিয়ে মেসোমশাইকে সবটা জানালাম যে মেসোমশাই আমি দেখছি স্বাস্থ্যসাথী কার্ডে কোথাও করানো যায় কি না, বিসিএফে তো স্বাস্থ্যসাথী কার্ডে এই কেসটা হচ্ছে না। তো আমি 3-4 জায়গায় ডক্টরকে পাঠালাম, আমার যত বড় বড় ডক্টররা রয়েছেন। তো লাস্টে আমার মনে হলো দেখি প্রণয় স্যারকেই আমি এই রিপোর্টটা পাঠাই। তো স্যারকে রিপোর্ট পাঠানোর সাথে সাথে স্যার আমাকে বলল কোনো কিচ্ছু দরকার নেই, তুমি পেশেন্টকে অ্যাডমিট করো, আমি দেখছি কি করতে পারি। তো আমি তখন স্যারের ভরসা পেলাম খুব, সঙ্গে সঙ্গে মেডিটেকে যোগাযোগ করে পেশেন্টকে ভর্তি করলাম। কি পেশেন্টের পুরো যে রিপোর্ট পাওয়া গেল যে পেশেন্ট অ্যাকচুয়ালি থ্যালাসেমিয়া। তো থ্যালাসেমিয়া নয়, আমি স্যারের কাছে পুরোটা নিলাম। স্যার বললেন কি তুমি এক কাজ করো, পেশেন্টকে ভর্তি করো। আমি তখন এডি বাসুর আন্ডারেই পেশেন্টকে ভর্তি করি মেডিসিন ডিপার্টমেন্টে। তো ব্লাড লাগবে, 7 বোতল 8 বোতল ব্লাড লাগবে। তো সেই ব্লাডটাও আমি কন্টিনিউয়াসলি যোগাযোগ করি, কোথায় ব্লাড, এত বর্ধমানের বুকে এত ব্লাড পাওয়াই যাচ্ছে না। এখানে শিবশঙ্করে দৌড়াদৌড়ি করি, টেরেসা থেকে আরম্ভ করি, কেমরি থেকে আরম্ভ করি, সমস্ত জায়গায় ব্লাডের জন্য আমি দৌড়াদৌড়ি করি। লাস্টে আমারই এক মানে খুব পরিচিত, আমি যেহেতু রোটারি ক্লাবের মেম্বার হয়ে ওনাকে একজনকে ফোন করলাম, উনি
কলকাতার যে ফ্ল্যাটে সুনীল মণ্ডল কেয়ারটেকারের কাজ করেন, সেই ফ্ল্যাটের বাসিন্দারা অনেকেই এসে উপস্থিত হয়েছিলেন বর্ধমানের এই হাসপাতাল প্রাঙ্গণে। তাদের মধ্যে অন্যতম কলকাতা হাইকোর্টের আইনজীবী অনিন্দ্য চক্রবর্তী। বলেন, অনেকেরই ধারণা আছে কলকাতায় নিয়ে গেলে একমাত্র কোনো রোগীর সফল চিকিৎসা সম্ভব, কিন্তু সেই ধারণা যে ভুল সে কথা প্রমাণ করেছেন বর্ধমানের চিকিৎসকরা। কলকাতা থেকে বর্ধমানের রোগীকে এনে যে সুস্থ করা যায় তা সুনীলের ক্ষেত্রে এক প্রকার প্রমাণিত। এখানে চিকিৎসকদের ও স্বাস্থ্যকর্মীদের আন্তরিক সহযোগিতায় সুনীলের অপারেশন সফল হয়েছে। আমরা এর জন্য তাদের সকলের কাছে কৃতজ্ঞ।
আমরা কেমরি হসপিটাল কর্তৃপক্ষের কাছেও তাদের আন্তরিক সহযোগিতা পেয়েছি। তাদের জন্যই সুনীলের রক্ত জোগাড় করা সম্ভব হয়েছে। আমরা আশাবাদী সুনীল খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
এসছি। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে। তার কারণ আমরা মূলত দক্ষিণ কলকাতার অন্তর্গত পাটুলি এরিয়ার বাসিন্দা। তো আমাদের যে ফ্ল্যাটের যে কেয়ারটেকার, ও দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল এবং অলমোস্ট প্রতি মাসে ওকে দু বোতল করে রক্ত দিয়ে ওকে সারভাইভ করতে হচ্ছিল। কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কী কারণে এই প্রবলেমটা হচ্ছে এবং আলটিমেটলি আমরা বর্ধমানে আসি এবং বর্ধমানে প্রথমে ডক্টর দেবনারায়ণ দত্ত দেখেন এবং আমাদের বিশেষ বিশেষ পরিচিত কল্যাণীর তত্ত্বাবধানে আমরা পরবর্তীকালে মেডিটেক নার্সিংহোমে ওকে অ্যাডমিট করাই। আজকে ওর একটি অপারেশান হয়েছে। অ্যাকচুয়াল ওর স্প্লিনটা ভীষণ বড় হয়ে গেছিলো এবং এটা একটা যুগান্তকারী অপারেশান এবং বর্ধমানবাসী এবং যিনি করেছেন ডাক্তারবাবু ডাক্তার প্রণয় ঘোষকে আমি আমার অন্তরের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং বর্ধমানে এসে আমাদের যেই একটা অসাধারণ অভিজ্ঞতা হলো যে সকলে মনে করে যে কলকাতা ছাড়া যেন ট্রিটমেন্ট হয় না, কিন্তু আজকে সেটা প্রমাণ হলো যে বর্ধমানের বুকেও।
এ প্রসঙ্গে সুনীলের স্ত্রী ঝুমা মণ্ডল বলেন, তার স্বামী বছরখানেক ধরে রোগে ভুগছিলেন, তার চিকিৎসা করিয়েও সুফল মেলেনি। আজ বর্ধমানে তার স্বামীর সফল অপারেশন হয়েছে। এর জন্য তিনি কৃতজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের কাছে। তার আশা, খুব শীঘ্রই স্বামী সুস্থ হয়ে বাড়ি।
মানে কোনো পেশেন্ট আসলেই আগে আগে খুঁজবে।
আপনি কে হন?
সেরকম আমাকেও কোনো পেশেন্ট আসলে
আমি ওনার স্ত্রী।
কত সাল ধরে এই প্রবলেমটা দেখা
আমরা নিজেরা পয়সা নিজেরই পয়সা।
টিউমারটা?
2013 থেকে।
কি কি অসুবিধা কি হচ্ছে?
ওনার মানে গায়ে ব্লাড থাকছিল না, এই 1.5 বছর হলো প্রতি মাসে মাসে ব্লাড দিতে হয়।
কোথায় চিকিৎসা চলছিল?
কলকাতায়।
তারপরে কি আপনি বর্ধমানে নিয়ে আসেন?
হ্যাঁ, বর্ধমানে নিয়ে আসলাম, আজ অপারেশন হলো।
অপারেশন কি সাকসেসফুল হয়েছে?
হ্যাঁ, খুব খুশি।
পেশেন্ট কেমন আছে?
ভালো আছে।
আচ্ছা, আপনারা কি ওখানে ট্রিটমেন্ট চলাকালীন বুঝতে পেরেছিলেন যে এরকম একটা আছে?
না, আমরা বুঝতে পারিনি। এখানে এসে না, ওখানে বলেছে।
কিছু বলেছিলেন? হিস্ট্রি ছিল? ধরা পড়লো?
হ্যাঁ, এখানে এসে ধরা পড়েছে।
আপনার নাম?
ঝুমা মণ্ডল।
কে হন পেশেন্টের?
স্ত্রী।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।